এই রাম পাড়া, এই রাম পাড়া।
কিরে মাল্লা এলাং নাই রে, আজি যে আরো ভাবি ভাবি আছুং, আজি যে ডাউন তো দিয়ে মন তাহলে আর নাই। ফোন করুন মাল্লা, ফোন আরো কি করবো? হ্যালো, আরে ভাই কোটে রে তোমারে, মুই এটা বসি আছুং,
আরে ভাই রে, আমার রাস্তা দে।
তাড়াতাড়ি আয়। তুই হালকা আসিল লাগছিস নাকি?
না, শাহরুখ আর মুই আসিস।
সেটা আজি তাড়াতাড়ি আয়। বালাটা কতক্ষণ থেকে বসি আছুং।
ঠিক আছে, রাখে তা।
তোর লিখ দেব ঝাড় নাম রে, আমার প্যার নাম লে, প্যার নাম
আরে কাক ফোন করে দিচ্ছি রে?
বেবি একটু পরে ফোন করছি। হ্যাঁ আরে হ্যাঁ কিছু না, কোন এলাসিনি তোমার আসার সময় হয় রে।
পাগলা চোদা, বড় বড় এখন ট্রেন যাওয়া হচ্ছে, ওটা কি না দাঁড়িয়ে মরবো নাকি তুই?
আর এই শালি এখন হাতত কি বাল ওই দেখো, খালি খোস মোসাস খোস মোসাস, মানে কি বাল নিয়ে থাকে রে হাতত এখন বাল।
এই মোর বালটা কত কম বলে বালা নোংরা জিনিস ফেলাও, চেংড়ি মানছি বালা মান সম্মান বুঝে না রে মোর বাল, ইনে মান সম্মান নষ্ট করে করে মোর মান সম্মান নষ্ট করে দেয়। আরে পাগলা সুদা, এইখানে কোন মোর দাদু না পুটল টুলি গেছিল, তার আগতে না এইখান দিয়ে টিকে শুষি দিল।
বেশ সাজে
ফোকটা সুদা কান জিনিস সে যা ফাল ফেলে দে। আরে হ্যাঁ আঙ্কল তো হ্যাঁ বলছো দিছি আমি আলা করবে না বালের না খানা জিনিস তুই
ঠাসি না।
কি রে ভাই, তোর বলে দাদুর ঘরত কালি ভূত ঢুকছে।
আরে ভাই কইছে না, মাল গালি গেছে মুতির মাসান বাট মাসানো গোটে ফুক মারা দিছে মালক, আর মালদের রাইতে ডোডান দে কইছে না। মালকে কালি না মাসানটা বুঝছিস, মালক ডাবে ধরছে ডাবে। আমার দাদু হলে না পুটকিত বাল সুই ঢুকে গেলে। আমার দাদু দেখি দেখছিস মালের তাকাত আছে তাকাত। হ্যাঁ বাল বুড়ো হলে কি হবে, ইঞ্জিন টাটকা মিটার 250।
এলা মুই কং, এলা মুই কং, মোর দাদুর তাল জানিস?
কি তোর দাদুর যে তাল রে বোঝা শেষ, ক ক কি কইস।
পাগলা চোদা, মোর দাদুর খাওয়া আছে রে। মোর দাদু না নিজে বম বানায়া বিচির তলত ফুটেছে, বিচির তলত, তাও কোনো বাল হয় নাই, জ্বালা আছে। তোমার দাদু তো খালি হল্লে বাল ছিঁড়ি পায়, মোর দাদু না হলুদ রশি বান্ধি না ঝুলে আম করে এলো বডি করে। হ্যাঁ
আরে ভাই ইলে কইস না বুঝছিস, মুই কি কম তোমার হইলে দাদু বুঝছিস কারো খাওয়া নাই। মোর দাদু সামনে আগতে কম, তোমার দাদু হলুদ বিছি নাকি করে ইয়ে করছে, তোর দাদুর পোতার দিয়ে নাকি ইয়ে করছে, এগুলো সব বেকার। এলা মোটটা শোনো, মোর দাদু এই কয়দিন আগত ডোডে হাটত বুঝছিস, গরু মানসি গরু দেখিয়ে ভয় খায়, মাল আকারে যে গরুর দাঁত দেখে না, গরুর মাল আকারে গরু দেখে হাত দিবে আঙ্কুর দাঁত দেখে, গরু ভয় খায়, উনি দেখলে গরু দুই হাত পাকায়। খাপসেল এলাম মারেন তোমার। দৌড়ে হাটের লোক সবাই অনেক ভয় খায়। গরু উনি গরু সেই দালাল আরো এমনি নাম মালে, দালাল করিয়ে না মাল 10-12টা বিয়ে করলে। হ্যাঁ আছে।
আরে ভাই, এই যে তোর লাইনই আসলু, তোর খাওয়া আছে। মুই কইছু না বাপকে সাথ কভি পাঙ্গা লেনা। শুন কসম, আজ 2 দিন হইল, 2 দিন, এই 2 দিন, আর আজই 2 তারিখ, কালি হচ্ছে 5 তারিখ, এই 2 দিনে হ্যাঁ মোর দাদু আছে না দুবাই, হ্যাঁ 10,000 কোটি বিঘা জমির বাড়ি বানিয়ে থুইছে মোর জন্যে, মোর জন্যে, একমাত্র নাতি মুই। জ্বালা আছে। তোমার দাদুর কি বাল কাটে, উনির দাদু বিসি খায়, ইনের দাদু দালাল, 10-12টা বিয়ে করছে, খাওয়া আছে বাল। কত ধনী রে তোমার দাদু, মোর 3 গুণ ধনী মোর দাদু, জ্বালা আছে।
মালের দাদু এত বলে বড় লোক, মালটার জন্য জামা ফাড়া দেখি শরমেতে খালি জামা গায়ে আছে, আর অন্য কথা মুখে কয়ে। আরে ভাই, তোর দাদু বলে সেই ধনী, তা তুই ফাড়া প্যান ফাড়া জামা পরে বেড়াস, ওটা মারলুম। তোর দাদু বলে সেই ধনী, তা মোক 500 টাকা দিস কেন এই হাটে?
এই হাটে 500 টাকা, 500 টাকা কেন, তুই 1000 টাকা নিচ্ছে?
হ্যাঁ এটা তো সাং দে তা।
এলাই নাই, এলা নাই তো, এটা আনা যায়
ভাই ফাড়া জামা পরে বেড়াস, ডায়লগে তো সার বুঝছিস, কলার গাছত মোলা, আগতে ভাঙ তোর ডায়লগ হলে শোলা।
বাল। খাওয়া আছে। তুই যে এতক্ষণ থেকে যে তোর দাদু নিয়ে ডায়লগ মারলু, উলে খাওয়া আছে।
হ্যাঁ আরে হ্যাঁ, উঠলে ভাষণ আমাক কম শুনে কি ভাই, উঠলে ভাষণ আমাক কম শুনে। আমার উঠলে শত দূর থেকে জানা আছে। তোর দাদু বার চাল বাজার, খালি চাল বাজার, দুপুরে চাল বাজার ইয়ে খায়, পানি খায়, সন্ধ্যে তো চাল বাজার পানি খায়, আগত আং করিয়ে বেড়াইছিল।
হয় মোর দাদু না বিরিয়ানি খায়, বিরিয়ানি, মোর দাদু বিরিয়ানি খায়,
বিরিয়ানির বিড়ি দেখছে তোর দাদু, আজ মানসিকটা বিড়ি ধার করি, দাদুর না বিড়ি ধার করি নেয় ইনে দাদুরটে।
বাল খায়। তুই জানিস তাহলে মোর হোল কচুর মুড়ে জানিস,
ওদিন মোটে বিড়ি খাইছে, সত্যি কথা শুন, মোটে বিড়ি খেয়ে ফেলছে, তার টানি খাইছে।
তুই মোর হোল কচুর মুড়ে শুনিস,
আরে জানা আছে কি ভাই, যার দাদু যেমন জানা আছে।
জানা আছে। আর তোর দাদু যে এতক্ষণ ডায়লগ মারলু, তোর দাদু বলে বিসি খায়, দেখিনি না যে ছিনকান নাকান বডি কি বিসি খায়, বিসি বিসি খায়।
বাঞ্চা যাস যা তুই দেখিস যা।
আরে তোমার ভাগার ভাগার গুলো বন্ধ করো তো, মোর দাদুর কথা শুনবো না, মোর দাদু।
তোর দাদুর কথা কি শুনবো, তোর দাদু বলে এলাং বলে বিছনা দিতে বেড়ায়,
আরে শুনলুম বলে প্যাম্পাস শুনবে শালা,
কি কবু আর ক তোর দাদুর কথা কি শুনবো?
ক দেখি শুনি, আমরা শুনি
ক ক আর দেখ না ক ক।
আর ঠান্ডা না না, তোমরা যে বলেন মোর দাদু প্যাম্পাস পিন্দি বেড়ায়, তোমরা কোনোদিন দেখছেন?
না, দেখি নাই।
তোর দাদি কতলা প্যাম্পাস যদি ফেলে দেয় আমার দেখি নেই।
আচ্ছা আমরা দেখে হ্যাঁ কইছে
ওলে মোর প্যাম্পাস গুলো, ওলে মোর প্যাম্পাস আমার ফেলে দেয়।
এই বাঞ্চত তার মানে বিজনে দাদুর দেখা নিনেও হয়েছে
আর নো, আরে মোর ছোটবেলাতে তো প্যাম্পাস ফেলেছিল না, আর তাই ফেলেছে
ওটাই তো। আচ্ছা আমরা যে মাঝখানে ফুটবল খেললাম দেখিন না ক্যাটকাটা প্যাম্পাস দিয়ে ক্যাটকাটা করে দিছে।
কিন্তু ক্যাতকেতা করে যে প্যাম্পাস দিয়ে। তো দাদু না কয়বার ব্যাগত করে এনে ফেলে দেয়, মানসিক না দেখে ব্যাগত করে এনে ফেলে দেয়নি
দিছে করে কুয়া ধরছেন।
না। আরে হলে আমার জানা আছে, তুমি শুধু বাদ দাও।
আর তোর দাদু বাল কি মিথ্যে তো কি বাল করছে রে, মেলা মারা যে।
আরে উনি দাদু
এই যে এই কারেন্ট গুলো যে হইছে, মোর দাদু কারেন্ট আনছে,
হ্যাঁ বাল করছে তোর দাদু, বড় অল কচুর বেশি করছে বাড়ি।
তুই জানিস?
তোর দাদুর খাওয়া আছে,
1947 সালে দেশ যে স্বাধীনতা হইছে না, ওই সেদিনে কারেন্ট জন্ম হইছে, তুই জানিস?
মোর বাল হয়েছে, করছে বাল হয়েছে।
কয়দিন লাগছে জানিস? 1 6
3, 10। 10 দিন লাগছে। হ্যাঁ, 10 দিন লাগছে।
এই দেখ, এই দেখ, কানি নেকলেস কয়টা আছে? ছয়টা আছে না?
আটটা আছে ওদের, ছয়টা আছে।
ছয়টা আছে।
আটটা আছে।
ছয়টা আছে।
আরে কোন আটটা?
তুই মোর থেকে বেশি পড়াশোনা পারিস।
পাগলা চোদা, আটটা আছে। আরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
বড় তো বেশি জানিস।
ওই বাল।
আর তুই কি করছিস?
তুই কি করছিস?
বাল, তুই মোর থেকে পড়াশোনা বেশি জানিস।
আরে বাচ্চা ওই, ওই, ওই বাচ্চা তো মারা।
ওই বাল, ওই, মোর থেকে পড়াশোনা বেশি জানিস। মারি শালা, চল, ওই, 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 খুশি আছে তোর আউলিয়াম।
ওই শালা। বাচ্চা।
দেখ আজকে।
এই শালা।
ওই, ওই, ওই,
এই এই রাম পাড়া, এই রাম পাড়া। হ্যাঁ, হেমাল মরে গেছে রে। হ্যাঁ, কি হয়? এই মালা মুতি দাও।
দে তোর মুখ বাল কালা করছি রে।
আহ, ও, ও, কি আরাম, ও, এত আরাম ক্যা?
দাদু রে।
এই পালা!